সাময়িক বিরতি পেরিয়ে একেবারে নতুন লুক নিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। ওজন কমানো থেকে শুরু করে ব্যক্তিত্বে পরিবর্তন সব মিলিয়ে তিনি যেন নিজের দ্বিতীয় অধ্যায় শুরু করলেন আরও আত্মবিশ্বাসী রূপে। ভক্তরাও ইতিমধ্যেই তার এই পরিবর্তিত উপস্থিতি নিয়ে দারুণ উচ্ছ্বসিত। সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে অপু বিশ্বাস স্পষ্ট জানিয়ে দেন, পেশাগত জীবনে তিনি আর কোনো ব্যক্তিগত মন্তব্যের মাধ্যমে বিতর্কের জন্ম দিতে চান না। তার ভাষায়, আমি এমন কোনো কথা বলবো না যা আমাকে বারবার বিতর্কে ফেলে বা প্রশ্নবিদ্ধ করে। মিডিয়ায় এখন শুধুই আমার কাজ নিয়েই কথা বলতে চাই। নিজের নতুন লুকের রহস্য নিয়েও মজার মন্তব্য করেন অপু। তিনি বলেন, মানুষ ভালোবাসা পেলেই সুন্দর হয়। আমার ভক্ত আর কাছের মানুষের ভালোবাসাতেই আমি আরও সুন্দর হয়ে উঠেছি। এদিকে আসছে ডিসেম্বরেই শুরু হচ্ছে তার নতুন সিনেমা সিক্রেটের শুটিং। রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার এই ছবিতে তার সহশিল্পী হিসেবে থাকছেন আদর আজাদ। দীর্ঘ বিরতির পর নতুন উদ্যমে কাজে ফেরার বিষয়ে অপু বলেন, এখন থেকে শুধুই কাজে মন দিতে চাই। সাক্ষাৎকারে এক সাংবাদিক যখন তার ছেলে আব্রাহাম খান জয় এবং শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করেন, তখন অপু হাসি মুখে জবাব দেন, বাবা ছেলের সম্পর্ক কেমন এটা কি প্রশ্ন হওয়ার মতো? এরপরই ব্যক্তিগত জীবন নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন তিনি। অপু জানান, শাকিব খান তাকে ব্যক্তিগত জীবনকে পেশাগত জায়গায় না আনার পরামর্শ দিয়েছেন। অপু বলেন, তিনি সবসময় বলেন, ক্যামেরার সামনে গেলে তুমি শুধু একজন অপু বিশ্বাস, সেখানে তোমার পেশাই প্রধান।